স্টেজ, তৃতীয় স্টেজ, চতুর্থ স্টেজ, পঞ্চম স্টেজ, ষষ্ঠ স্টেজ। TELP, এখানে EFU, এগুলো সম্পর্কে একটু জানবো। তো এখানে 2 সেকেন্ড প্রেস করে ধরলে। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তাইবুর রহমান। আজকে আমি আপনাদের সামনে একটা PFI মিটার নিয়ে বসছি। PFI মিটারের 6টা স্টেজ এবং একটা মোটর 3 ফেজ লাইন নিয়ে বসছি। তো PFI মিটার শেখার আগেই আমরা বেশ কিছু কানেকশন শিখেছি। তার মধ্যে প্রথমে যদি বলতে হয় তাহলে আমরা প্রথমে বাসবারের সম্পর্কে জেনেছি বিভিন্ন ধরনের মিটার। তার মধ্যে সবথেকে PFI মিটার জন্য প্রযোজ্য হচ্ছে কস থিটা মিটার। তার মধ্যে একটা হচ্ছে অ্যানালগ মিটার, এটা হচ্ছে ম্যাক্রোওয়েলের একটা ডিজিটাল মিটার, এটা আরেক ধরনের ডিজিটাল মিটার। আমরা জেনেছি ক্যাপাসিটার সম্পর্কে, এটা কত কেভি এর ক্যাপাসিটার হতে পারে, এবং সেই সাথে আমরা কিছু ক্যালকুলেশন জেনেছি কেভিএ আর কেভি এবং কিলোওয়াট, এগুলো সম্পর্কে বিভিন্ন ধরনের হিসাব আমরা দেখেছি। চলুন আমরা এখন দেখি এই মিটার কি কি ফাংশন দেওয়া আছে। তো আগে আমরা 3 ফেজ মিটার থেকে 3 ফেজ লাইন চালু করে দিয়েছি। আমরা এখানে দেখতে পাচ্ছি অটো মোড, অটোমেটিক কীভাবে এটা কানেক্ট হবে সেটা। আরেকটা দেওয়া আছে হ্যান্ড মোড। হ্যান্ড মোডে আমরা কীভাবে এই মিটারগুলোকে কানেক্ট করতে পারি। আমরা দেখতে পাচ্ছি দুটো পুশ বাটন দেওয়া আছে, একটা আপ বাটন, একটা ডাউন বাটন। আমরা প্রথম স্টেজ ধরিয়েছি, এখানে দেখতে পাচ্ছেন যে 6টা স্টেজের মধ্যে প্রথম স্টেজ ধরিয়েছি, দেন দ্বিতীয় স্টেজ, তৃতীয় স্টেজ, চতুর্থ স্টেজ, পঞ্চম স্টেজ, ষষ্ঠ স্টেজ। আমরা আবার এটা একটা একটা করে স্টেজ আমরা নামিয়ে দিতে পারি, 1 2 3 4 5 6। আমরা অনেক সময় দেখা যায় যে আমাদের একটা স্টেজ চালানো প্রয়োজন, দেখা যাচ্ছে মাঝের একটা স্টেজ আমরা চালাবো, সেক্ষেত্রেও আমরা চালিয়ে দেখতে পারি এই স্টেজটা আমার চালানো প্রয়োজন, আমরা এই স্টেজটা চালিয়ে দেখলাম। তো এখানে বিভিন্ন ধরনের মুড ওখানে গেছে দেওয়া আছে, যেমন এ আর এসি সম্পর্কে আমরা এতক্ষণ জানলাম, এবং CELP, এখানে EFU এগুলো সম্পর্কে একটু জানবো। তো এখানে 2 সেকেন্ড প্রেস করে ধরলে ফাংশন দেখা যাচ্ছে আমাদের সি। সিতে আমরা দেখতে পাচ্ছি যে ইনপুট থ্রেশহোল্ড, আমরা জানি যে পাওয়ার ফ্যাক্টরে 0.8 আমরা ধরে থাকি, তো আমরা সি থ্রেশহোল্ড ইনপুটে আমরা 0.99 ধরে ক্যালকুলেশন করে থাকি। তো সিতে আমরা এই ফাংশনটা পাচ্ছি। দেন ডি আর একটা ফাংশন, ডি ফাংশন দেখতে পাচ্ছি সুইচ দিলে আমরা দেখতে পাচ্ছি যে স্টেজ, অর্থাৎ এই স্টেজগুলো অটোমেটিক কত সেকেন্ড পর পর কানেক্ট হবে, এটা 15 সেকেন্ড আমরা সিলেক্ট করে রেখেছি, 15 সেকেন্ড, 15 সেকেন্ড পর কানেক্ট হবে। ডিতে আমরা দেখতে পাচ্ছি আরেকটা অপশন যে আমাদের টোটাল কত ভোল্টেজ এখানে দেওয়া আছে 440 ভোল্ট। 440 ভোল্টের ওভার হয়ে গেলে আমাদের লোডকে অফ করে দিয়ে দেবে। এলটা দেখাচ্ছে যে আমরা কয়টা স্টেজে কানেক্ট করবো, এটা 6 স্টেজে কানেক্ট করবো না 12 স্টেজে কানেক্ট করবো না 24 স্টেজে কানেক্ট করবো। তো আমরা এখানে 6টা স্টেজ যেহেতু কানেক্ট করছি, যার কারণে আমরা এলে 6 স্টেজ লিখে রাখছি। এখন দেখতে পাচ্ছি আমরা ইউ, আমাদের প্রেজেন্ট ভোল্টেজটা কত সেটা আমরা দেখতে পাচ্ছি। এখন আমরা এতক্ষণ যেগুলা অপশন দেওয়া আছে এগুলোর একটু ডিটেলস জানলাম। তো আমার এই ট্রেনিং সেন্টারে দীর্ঘ 2.5 মাস ধরে আমি এখানে ট্রেনিং করতেছি। আমার গত যা 4 বছর যা আমরা ট্রেনিং করছি, মানে প্রতিষ্ঠানিক লেখাপড়া বলতে গেলে আমি আসলে হাতে লেখাপড়া করছি, কিন্তু হাতে ধরে এই সমস্ত কাজ আমি কখনো করতে পারিনি। যদিও থিওরিটিক্যাল মানে করছি আর কি, কিন্তু অতটা ওভাবে বুঝিনি। আজকে আমি প্র্যাকটিক্যালি করে নিজে যতটুকু তৃপ্তি পাচ্ছি তার থেকে ভালো লাগাটা অনেক বেশি কাজ করতেছে। তো এভাবে আপনারা যদি কখনো চান যে আমরা এভাবে প্র্যাকটিক্যালি কাজ শিখবো বা শিখতে চাই, তাহলে আমার মনে হয় যে আপনাদের এই প্রতিষ্ঠানে আসা দরকার এবং এভাবেই কাজ করা দরকার। ধন্যবাদ।